বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমার নিয়মিত ইউটিউব চ্যানেলটির আপডেট হিসেবে আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে যে ভুলের কারণে মরছে বাছুর। তো আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই এই বিষয়টি শেয়ার করছি এবং আমার চ্যানেলটির উদ্দেশ্যই যে আপনাদেরকে আমার অভিজ্ঞতা জানিয়ে বুঝিয়ে পূর্ব থেকেই সতর্কতা অবলম্বন করানো, যাতে আপনার সম্পদ, এই প্রাণী সম্পদ ক্ষতিগ্রস্ত না হয় এবং আপনার যে স্বপ্ন সেটা সফল হয়, সার্থক হয়। তো খামারি ভাইয়েরা, চলুন আমার দেখানো স্ক্রিনে যে অভিজ্ঞতা, এই সম্প্রতি সময়ে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা খামারি, উনি আসলে আমাদের পিজি গ্রুপেরই সদস্য এবং প্রশিক্ষিত খামারি, যার কারণে আমাদের এই ডেলিভারির সময় ফোন দিয়েছিল এবং তার গাভীর এই পুরো হিস্ট্রি নিয়ে এবং পুরো জটিলতা, অর্থাৎ এই ডিস্টোকিয়ার সময়টা আমি সাথে ছিলাম। তো সেই অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে আজকে আমার কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি, যেটা দিয়ে আপনি সতর্ক থাকবেন এবং আপনি যেন এই সমস্যার মধ্যে না পড়েন। তো প্রথমেই বলি যে আপনার যে বকনাটা, আমরা জানি যে বকনা বাছুর এটা যে কোনো ফার্মের জন্য একটা সম্পদ, ভবিষ্যতের সম্পদ। সেই বকনা বাছুরটাকে বীজ দিতে গিয়ে অনেক সময় আমরা খামারিরা ভুলভালভাবে 100% বীজ টেকনিশিয়ানদের কাছে যাই, অথবা টেকনিশিয়ানরা উচ্চ মূল্যে 100% বীজ না বুঝেই অনেক সময় প্রথম যে বকনাটা আপনার ডাকে আসছে তাকে বীজটা দিয়ে ফেলে। তো এই জাতীয় বকনা যখন প্রথম বাচ্চা ধারণ করে, এই 100% বীজের যে বাছুর, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় 50 কেজির মতো ওজন, এবং এই বাচ্চার ডেলিভারির সময় আমরা যে জিনিসটা দেখেছি যে প্রথম বকনা হয় তার যে জরায়ুর যে সার্ভিক্স খুবই সরু ছিল, পাশাপাশি তার যে বাচ্চা প্রস্রাবের যে রাস্তা, সেখানে একটা বিশেষ হাড় থাকে পেলভিক গার্ডেল, সেটাও অনেক ন্যারো ছিল। এবং যে জায়গা আমি পেয়েছি সেটা দিয়ে একটা বা দুইটা পা বের করাই কঠিন ছিল। তো আমরা ধরে নিয়েছিলাম যে কাজের এক মুহূর্তে যে আমার বাচ্চাটা হয়তো বা আমরা টিকাইতে পারবো না, এমনকি গাভীটারও কিন্তু মুমূর্ষু একটা অবস্থা মধ্য দিয়ে আমরা এই ডেলিভারিটা করাতে সক্ষম হয়েছি। তো খামারি ভাইদের প্রতি অনুরোধ যে আপনারা যখন গরু গাভীকে বকনাকে বীজ দিবেন, অবশ্যই প্রথম যে বকনা তাকে বীজ দেওয়ার বেলায় কখনোই 100% বীজ দেবেন না, সেটা 100 শাহিওয়াল হোক আর 100 হলস্টেইন ফিজিয়ান হোক। তো আপনাদের উচিত হবে সর্বোচ্চ 75% বা 50% বীজ দেওয়া, এবং এতে বাচ্চার সাইজ ছোট হবে এবং ডেলিভারির সময় যে অকারণে মৃত্যু এটা কিন্তু আর ঘটবে না। সেক্ষেত্রে আপনার যে স্বপ্নটা, অর্থাৎ বছর শেষে একটা বাছুর, সেটা সুরক্ষিত থাকবে। পাশাপাশি আরেকটা বিষয় শেয়ার করি যে আপনি যে 100% চাচ্ছেন, একটা বিষয় খেয়াল করুন তো, এই হলস্টেইন ফিজিয়ানের যে বাপ দাদার বাড়ি, অর্থাৎ তার পূর্বপুরুষ, তারা কোন দেশের? তারা কিন্তু শীত প্রধান দেশের। আর সেখান থেকে আমরা আমাদের দেশে যদি এই বাছুরগুলো বা এই গাভীগুলোকে অ্যাডাপ্ট করতে চাই, আমাদের তো গ্রীষ্ম প্রধান, আমরা আমাদের এভারেজ টেম্পারেচার প্রায় 25 থেকে 35 বা কখনো কখনো 40 হয়। এই পরিবেশে কিন্তু তারা অ্যাডজাস্ট করতে পারে না। তো কাজেই আমরা অতি পিওর 100% বীজ দিলে সদ্য প্রসূত যে বাছুর সেটা হাঁপাইতে থাকবে এবং এই পরিবেশে অ্যাডজাস্ট করবে না, সে দুধ খাইতে পারবে না, যার ফলে তার গ্রোথ কিন্তু যথেষ্ট হ্যাম্পার হবে। এবং আলটিমেট অনেক সময় দেখেছি যে ওই বাছুরটা কিন্তু এই পরিবেশে না খেতে পেরে, না অ্যাডজাস্ট করতে পারে, আস্তে আস্তে ধুকে ধুকে কিন্তু সে মারা যাচ্ছে। কাজেই আপনি কিন্তু ক্ষতির মধ্যে পড়ছেন। এছাড়াও এই ডেলিভারিতে আমি আরও কতগুলো বিষয় পর্যবেক্ষণ করেছি, যে ব্যাপারগুলো যদি খামারিরা অ্যাভয়েড করে, একটু সচেতন হয়, তাহলে কিন্তু আপনার বাছুরগুলো ভালো থাকবে। যেমন এই ডেলিভারির সাথে সাথেই যখন বাছুরটা টেনে হিসড়ে সিস্টেমিক ওয়েতে যখন বের করা হয়েছে, সাথে সাথেই ওই বাড়ির খামারিরা তার পায়ের খুর ধারালো জিনিস দিয়ে এবড়ো থেবড়োভাবে কেটে দিচ্ছে, যেটা কখনোই করা উচিত না। এবং আরও যে খামারি বা অনেক খামারি এই কাজটা করে, সেটা হচ্ছে যে আদার রস অথবা বিভিন্ন রকমের হাসির উদ্রেক করে রসুন, এই জাতীয় রস তার নাকের মধ্যে দিয়ে দেয়, মুখের মধ্যে দিয়ে দেয়। তো একটা বাছুর যখন সাফোকেশন হয়ে বাহিরের পৃথিবীতে আসছে, তখন এই মুহূর্তে এই জাতীয় জিনিস দেয়াতে তার শ্বাসরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা এই বাছুরটিতে দেখেছি যে একটা পর্যায়ে কিন্তু তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং এই খামারেও কিন্তু এই কাজটা করতে যাচ্ছিল, আমরা কিন্তু নিষেধ করেছি। এবং যে কাজটি আপনি করতে পারেন, যে অনেক সময় যখন একটা বাছুর ডেলিভারি এইমাত্র হলো, হওয়ার সাথে সাথেই আপনি অবশ্যই তার নাক মুখ এটাকে শুকনা ন্যাকড়া দিয়ে, পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে দিতে পারেন। এবং আরও যেটা করতে পারেন যে অনেক সময় পিছনের সাইডটা একটু উঁচু করে ধরলে, অর্থাৎ তার মুখমণ্ডল এবং মাথা নিচের দিকে থাকলে যদি তার নাক মুখ অথবা গলা বা শ্বাসনালীতে কোনো শ্লেষ্মা জাতীয় কিছু থাকে, ওটা কিন্তু বের হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে আমাদের এই অতি উদ্রেক করে যে আদার রস, এটা কিন্তু আমাদের না দিলেও চলে এবং কোনো মতেই দেওয়া যাবে না, শ্বাসরোধের হতে পারে। আর পাশাপাশি আপনাদের আরেকটু বলে থাকি যে একটা বকনা গাভী যখন ডেলিভারি হবে, অবশ্যই তার আপনার খামারি হিসেবে পূর্ব কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। যেমন আপনি অনেক গাভীর বাছুর যেটা দেখি যে 4টা নাড়, 3টা নাড়, এভাবে কিন্তু তার মায়ের সাথে অ্যাটাচমেন্ট থাকে। অর্থাৎ আপনি তাড়াহুড়া করে যদি জং ধারা কোনো কাঁচি বা ব্লেড দিয়ে এই নাড়গুলোকে কাটেন, নাড়িগুলোকে কাটেন, তাহলে কিন্তু ওই বাছুরের টিটেনাস হতে পারে। তো টিটেনাস হলে আসলে ওই বাছুরকে কিন্তু টেকানো যাবে না এবং সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতির মধ্যে পড়বেন। তাছাড়াও অনেক ক্ষেত্রে আনহাইজেনিক, অপরিচ্ছন্ন পরিবেশে যেমন চোনা অথবা গোবর যদি ওই নাভিতে লাগে, অথবা তার মা অর্থাৎ গাভীটি, মা গাভীটি যদি ওই বাছুরের নাভিকে যদি চাটতে থাকে, তাহলে কিন্তু নাভি ফুলে যাবে এবং নাভি ফুললে ওইখানে অনেক সময় পুঁজ হবে। তো পুঁজ যদি হয়, তাছাড়া দেখা যাচ্ছে যে অনেক সময় ওই নাভিতে বিভিন্ন রকমের পোকা পাওয়া যায়, দেখা যাচ্ছে মাছি পড়ে, মাছির থেকে পোকার সৃষ্টি হয়। তো আমরা খামারি ভাইয়েরা যদি একটু সচেতন হই, বিশেষত অর্থাৎ পরিষ্কার একটা নতুন ব্লেড দিয়ে আমরা নাভিটাকে অবশ্যই মায়ের থেকে ডিটাচ করব এবং এই ক্ষেত্রে আমরা বিশেষত ভায়োডিন যদি ব্যবহার করি, অর্থাৎ নাভির চারপাশে দিয়ে রাখি, এবং দেখা যাচ্ছে যে আমরা ন্যাপথলিন যদি একটু ব্যবহার করি, মাছি পড়বে না। আবার মায়ের কাছে গেলে সহজাত মা চাটতে চাবে, সেক্ষেত্রে দেখা যায় যে তার নাভি যদি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে সুন্দর করে বেঁধে দেই, তাহলে মা যেমন চাটতে পারবে না, তেমন সে যখন শুয়ে বসে থাকবে মাটি অথবা বিভিন্ন রকমের নোংরা জিনিসের সংস্পর্শে আসবে না। এবং এক্ষেত্রে দেখা যাবে যে তার টিটেনাস অথবা নাভি পাকা, নাভিতে পোকা পড়া এই জাতীয় সমস্যা কিন্তু থাকবে না। আমরা আরেকটা বিষয় শেয়ার করি, অনেক সময় নাভির যে জটিলতা, অর্থাৎ এই বাছুরের যে নাভির জটিলতা দেখি, ফুলে যাচ্ছে, পুঁজ হচ্ছে। তো সেই সমস্ত ক্ষেত্রে যখন ওই নাভিটা বারবার অপারেশন করা হয়, ড্রেসিং ওয়াশ করা হয়, অনেক ক্ষেত্রে কিন্তু ওইখানে হার্নিয়া হয়ে যায়। তো যেটা কিন্তু খুবই খুবই ওই বাছুরের গ্রোথের জন্য হ্যাম্পার, এবং ওই বাছুরটা কিন্তু আপনি খুব ভালো তার থেকে আশা করতে পারবেন না। এজন্য এটা আমাদের কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে যে আমার রোগ না হোক, রোগের আগে আমি ব্যবস্থা গ্রহণ করি। এছাড়া আমরা খামারি ভাইয়েরা দেখা যাচ্ছে যে একটা বাছুর হয়তো সে আমার এই আবহাওয়াতে অ্যাডজাস্ট হচ্ছে না শুরুতেই, তাকে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা করি না, তাকে গোসল করাই না, অথবা দেখা যাচ্ছে তার শরীরে অনেক বেশি টেম্পারেচার, সেক্ষেত্রে যে আমরা জ্বর নিবারক ওষুধ খাওয়াচ্ছি না, আমরা শুরুতেই বড় রকমের অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করি। তো এই ক্ষেত্রে কিন্তু বাছুরের যে ইমিউনিটি সেটা যথেষ্ট পরিমাণে হ্যাম্পার হয় এবং ওই বাছুর কিন্তু দেখা যায় একটা পর্যায়ে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বিকল হয়ে যায় এবং সে মারা যায়। আর একটা বিষয় এখানে লক্ষণীয় যে একটা বাছুর সদ্য যখন হলো তখন অবশ্যই অবশ্যই তার মায়ের শাল দুধ যত তাড়াতাড়ি পারা যায় তার বাট থেকে টেনে ওই শাল দুধটা কিন্তু আমরা বাছুরকে বারবার খাওয়াবো। এবং একটা বিশেষ বিষয় লক্ষণীয় যে এই শাল দুধ খেলে বাছুর ঘুমাবে। তো আপনি এটা নিয়ে ওরিড হবেন না, আপনার বাছুরের কোনো সমস্যাই হয়নি। এবং শাল দুধের একটা বিশেষ গুণ যে সে যত খাবে তত ঘুমাবে। তো প্রয়োজন হলে আপনি যদি বেশি যত্নশীল খামারি হন, তাকে ঘুম ভাঙিয়ে এই শাল দুধটা প্রথম 72 ঘন্টা অর্থাৎ 3 দিন যত বেশি খাওয়াবেন তত কিন্তু আপনার বাছুর এই পরিবেশের জন্য ফিট হবে এবং রোগ প্রতিরোধ সক্ষম হবে। মনে রাখবেন, একটা মুরগির বাচ্চার ব্রুডিং যেমন ইম্পর্টেন্ট, ঠিক আমাদের এই সদ্যজাত বাছুরের প্রথম 3 দিনের যে পরিচর্যা অথবা এই শাল দুধ খাওয়ানো খুবই খুবই ইসেনশিয়াল বা জরুরি একটা বিষয়। এবং এই যে স্থায়ী যে ভিত, এটা যদি আমরা সুঠাম সুন্দর করতে পারি তাহলে কিন্তু ওইখান থেকে আমরা বেশি লাভবান হব, আমরা বেশি বেনিফিটেড হব, সেটা ষাঁড় বাছুরই হোক অথবা বকনা বাছুরই হোক। তো কাজেই খামারিদের প্রতি বিশেষ অনুরোধ যে আপনার ভুলের কারণে যেন বাছুর মারা না যায়, আমার ভুলের কারণে যেন বাছুর না মারা যায়। তো আমরা খেয়াল রাখবো যে আমাদের এই সামনের যে প্রাণী সম্পদ সেটা আপনাদের হাত ধরে সচেতনভাবে এগিয়ে যাবে এবং দেশ নিরাপদ আমিষ এবং দুধে স্বয়ংসম্পূর্ণ হবে। আমরা সকলেই ভালো থাকবো, সুন্দর থাকবো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। আশা করি আমার এই আলোচনার দ্বারা যতটুকু পেরেছি আপনাকে কিছুটা হলেও ভাবনার খোরাক জাগিয়ে তুলতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।